আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি ফ্যাশন বায়িং হাউসের পক্ষ থেকে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের ফ্যাশন বায়িং হাউস সম্পূর্ণ হোলসেল প্রতিষ্ঠান। যারা দোকান শোরুমের জন্য প্রিমিয়াম কোয়ালিটির চায়না এই ধরনের ট্রেন্ডিং প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। ঢাকা উত্তরার সেক্টর চোদ্দ রোড উনিশ হাউস পঞ্চান্ন নম্বরের নিচতলায় হচ্ছে আমাদের ফ্যাশন বায়িং হাউস। আজকে এই চায়না প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করবো। আজকে ভিডিওতে থাকছে খুবই চমক এবং এই চায়না প্রোডাক্টগুলো আপনাদেরকে রিভিউ করে দেখানোর চেষ্টা করবো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যারা এই ধরনের চায়না স্টাইলের পোলো শার্টগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন আমাদের এই ফ্যাশন বায়িং হাউজে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং ব্যাক সাইডটা যদি আমি দেখাই খুবই চমৎকার কোয়ালিটিতে আপনারা আমাদের কাছে পাবেন। এটার স্প্যান্ডেক্স কিন্তু খুবই দারুণ রয়েছে। আমি যদি একটু একটা প্রোডাক্ট আমি একটু দেখাই আপনাদেরকে, দারুণ স্টিচের ভিতরে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পাবেন। এবং কলারের ডিজাইনটা দেখেন খুবই চমৎকারভাবে কলারের ডিজাইনটা করা হয়েছে এবং প্রত্যেকটি প্রোডাক্টে রয়েছে স্ন্যাপ বাটন, তিনটা বাটন করা থাকবে সময় দিকে দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি প্রোডাক্টে থাকবে কেয়ার লেভেল, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রোডাক্টে কেয়ার লেভেল এবং সুইং কোয়ালিটি খুবই বেস্ট সুইং কোয়ালিটি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে। এইটার টোটালি দুইটা ডিজাইনের নয়টা কালার রয়েছে ফ্যাব্রিক্সের। ফ্যাব্রিকটা খুবই জোস, গরমের জন্য খুবই আরামদায়ক একটি ফ্যাব্রিক। ব্যাক সাইডটা দেখেন এরকম থাকবে। যারা এই ধরনের প্রোডাক্টগুলো হোলসেলে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন শুধুমাত্র হোলসেলে নেওয়ার জন্য। আমাদের দেখতে পাচ্ছেন এই যে আরও কিছু কালার দেখাচ্ছি। টোটালি স্টেপের ভিতর আপনারা আমাদের কাছে পাচ্ছেন পাঁচটি কালার এবং এই সেম ডিজাইনের সেম ফ্যাব্রিক সেম ক্যাটাগরির ফ্যাব্রিক্সের এবং প্রিন্টের এই ধরনের সাবলিমেশন প্রিন্ট, এটা কোনোভাবে রং কষ উঠবে না। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন বেশ, এটার হবে চারটি কালার, এই প্রিন্টের ভিতর চারটি কালার হবে। দেখতে পাচ্ছেন এই যে দেখেন ব্ল্যাক অ্যান্ড বিস্কিট কালার, খুবই দারুণ কালারগুলো পাবেন। এবং এগুলো সাইজ পাবেন চারটা, medium, large, X L, double X L, এই চারটা সাইজের ভিতর পাবেন চায়না পিপি ফ্যাব্রিক্সের ভিতর। আমি একটা পরেছি, দেখতে পাচ্ছেন খুবই জোস একটি ফ্যাব্রিক্সের ভিতর এই পোলো শার্টগুলো পেয়ে যাবেন। যারা এই ধরনের প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে চান তারা সরাসরি আমাদের ভিডিওতে দেওয়া যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে ওখানে ক্লিক করুন এবং আমাদের হোয়াটসঅ্যাপে নক করা মাত্রই আমাদের স্টকে থাকা যত প্রোডাক্ট আছে সকল প্রোডাক্টের আপডেট দিয়ে দিব। সেখান থেকে চয়েস করে করে আপনি আপনার দোকান শোরুমের জন্য পাইকারিতে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।